ভাই 250 টাকা স্কোয়ার ফিটে নাকি এই কাজ করে দিচ্ছেন?
মাত্র 250 টাকা হইলে আমাকে দিয়ে সারা বাংলাদেশে কাজগুলো করাইতে পারবো।
এত সুন্দর সিলিং।
এত সুন্দর সিলিং, 250 টাকা পার স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে একই রেট থাকবো।
আচ্ছা, এটা কি বোর্ড দিয়ে করা নাকি জিপসাম দিয়ে করা ভাই?
এটা জিপসন বোর্ড দিয়ে করা।
গ্যারান্টি ওয়ারেন্টি কি বেশি হবে?
এটা 30 বছর গ্যারান্টি,
এত সুন্দর ডিজাইন দেখেন, 250 টাকা পার স্কোয়ার ফিট, 30 বছর থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি।
30 বছর গ্যারান্টি থাকবো। এবং এই ডিজাইনগুলো যে প্রবাসে যে বাইরে থাকে নির্ভয়ে নিটেনশনে কাজগুলো করাবে, কোনো ভয়ের কারণ নাই, কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন বেডরুমে কত সুন্দর একটা সিলিং ভাই, এটার রেটও কি একই?
সারা বাংলাদেশে একই রেট থাকবো। যে যেখান থেকে আল্লাহ ফোন দেখ, আমরা যে কাজ করে দিয়ে আসবো,
যে যেখান থেকেই ফোন করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেটে কিন্তু কাজ করে দেওয়া হয়।
একই রেটে যে কাজ করে দিয়ে আসবো সারা বাংলাদেশে।
এই যে দেখেন আরো ছোট্ট একটা সিলিং ভাইয়া, এগুলো কাজ করলে তার মানে 30 বছর নিশ্চিন্তে থাকা যাবে
এগুলো 100 বছর কিছু হবে না।
ইনশাআল্লাহ। দেখেন এইরকম চমৎকার ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন লতা জিপসাম থেকে। যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। সব থেকে কম খরচে সবচাইতে সেরা মানের ডিজাইন পাবেন যোগাযোগ করলেই।